কারিব মানে কাছে আর আকরাব মানে সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে ওয়ানাহনু আকরাব ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ তোমার পেছনে যে স্পাইনাল কর্ড শীত দ্বারা ব্যাকবোন মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছে কোন কোন মুফাসিরিন ইকরাম বলেন আমাদের যে খাদ্য নালী আর শ্বাস এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুমান্লা পড়ে ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তো আর সুযোগই নাই মাসের পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিক কিনা ডোনাল্ড ট্রাম্পের যদি পাওয়া যাবে কথা বলেন কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহের কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য বোহারের বর্ণায় বিশ্ব নবী বললেন আমার বান্দা যদি আমারে একা একা ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও একা একা ডাকতে শুরু করে দেই فاذا ফি في نفسي ذكرته في نفسي আমার কোন বান্দা যদি আমারে একা একা শরণ করে আমি আমার বান্দারে একা একা শরণ করি সুবহানাল্লাহ কইতে পারলেন না ওয়ইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়ের মিনহু আর আমার বান্দা যদি আমাকে একা একা শরণ বিশাল মহা সমাবেশে শরণ করে তাহলে আমি আল্লাহ তাআলা আমার আরশে ফেরেশতাদেরকে নিয়ে এত বড় মহা সমাবেশ করে আমার বানdare শরণ দব ওয়ান্তাকাররাবি ইলাইয় বিশিবরিন তাকারাবতি ইলাইহি ذراعান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যায় আপনি এক হাত আল্লাহর কাছে যেতে চাইলে আল্লাহ এক হাত এগিয়ে যায়

চাইলে আমরা আল্লাহর কাছে যেতে পারি তাই আজকে এই চমৎকার দুপুরে আমরা জেনে যাওয়ার চেষ্টা করবো কিভাবে আমরা আল্লাহর হতে পারি কি করে আল্লাহ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ আমাদের সবাইকে এখানে উপস্থিত সবাইকে তোমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও তোমার কাছের বান্দাদের তালিকায় আমাদের নামগুলো সেখানে তুমি তুলে নাও আমরা যেন এমন কাজ করতে পারি যেই কাজ তোমার কাছের বান্দায় আমাদেরকে রূপান্তরিত করে আমরা আওয়াজ করে পড়বো আমিন তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই আল্লাহ নৈকট্য পেতে চাই আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লাহ নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা সোর্স থেকে যান কয়টা সোর্স এক হচ্ছে কোরআন আরেক হচ্ছে সুন্না আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে এক হচ্ছে তো আসল কোরানকে আমরা জিজ্ঞেস করি কোরান তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহর নৈকট্য পেতে পারি এবার কোরান আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষদায় লুটিয়ে পাবো সোমান্লাহ পড়তে পারলেন না ওয়াসজুদ ওখ্দারিম ওয়াজুদ ওয়াখতারিফ কোরানের নির্দেশ হচ্ছে শেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল কর ওয়াজুদ ওখতারিফ সুরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন আমার কাছে আসতে চা ওয়াজুদ শেজদায় লুটিয়ে পড়ো ওখতারিফ আমার কাছে চলে আসো সুয়ান আল্লাহ পড়ো আমার সাথে সাথে আয়াতটা মুখস্ত করেন আওয়াজ করে সময় করেন ওয়াজজুত ওখতারিফ ওয়াজুদ ওখতারিফ সবাই পড়েন না ওয়াজজুত এর মানে হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসোস প্রোস্ট্রেট অ্যান্ড বি ক্লোস এ টুমি শেষ লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো সেই বুকার বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলহি ওয়া বললেন আকরাব বান্দা যখন দায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে কাছে চলে যায় ফাকজিরু ফীহি দুআ তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য সেজদায় পড়ে কি করবেন কথা বলেন আর জোরে বলেন সেজদা কি করবেন সেজে দহে নতো হো ও প্রভুর শরণে হৃদয়গাড় সে যে দেয় নত ছাড়ো প্রভুর শরণে গাড়ো রা কেটে যাবে অলো সে তুমি কি জানবে না তোমার কে প্রভু কে রাখি কেটে যাবে অল সে ঠিক কিনা ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেচটা দেওয়ার সময় নাই কখন প্রভু দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম বললেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثر فيه الدعاء তোমরা যখন শেষ দায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চাই নাও সুবহানাল্লাহ পড়াই মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শুনে না শুনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষদায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঢিকেনা তাই না সবাই কেউ ফিরে না বান্দা যখন শেষ দায় পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদা আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জানbmodের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কদরতই পায়ের উপরে পড়ে اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন শেষ লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব। আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহাবারা সব সময় লম্বা লম্বা রুপো দিতেন লম্বা লম্বা শেষদা দিতেন আমরা রূপের মধ্যে তারা হুরু করি সিজদা দিতে যে তারা হুরু করি এরকম না নাニムছরা লাগে এরকম কিউ না আমরা আমরা তারা হুরু করেন করবেন না আমার ভাইরা देयर इज नो 러শিং ইন সালাত সালাতে তারা হুরু নেই देयर इज नो হেসটিনেস ইন সালাত সালাতে কোনো তারা হুরু নেই সল্লু সালাতান মুয়াত্তি এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কি না perform the salah as if this is এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ this is my last chance এখন বাজে 3:30 টা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তারাউরা করবেন কথা বলেন আরে কাটতে কাটতে আপনি শেষ এত সুন্দর ওযু বানাবেন এত সুন্দর আদর রেখে যায় নামাজ পিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজ রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার জায়নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক কিনা কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটা ব্রেস আউট করতে পারবে কোনো গ্যারান্টি আছে প্রতিটা সালাতের মুসল্লায় যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে রাখেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালা চাদ মোহান্দেব আমার প্রিয় কুবিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা শেষটা করবেন রুকুতে পিনটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা না দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব বলেন বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেই ফাই ইয়াসলিকুফি নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন ইয়াসলিকুফি রুপু এহি বা সুজুদি রুপু চুরি করে এরকম নামাজ চোর আসে নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিলাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিলাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তারা হলো নাই সালাত হচ্ছে meditation relax এক সাজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন স্থির ভাবে এরপর দ্বিতীয় সাজদায় যাবে অনেকে সাজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সাজদায় দৌড়mare আসে না নাকি রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁডিযে এক 1-2 সেকেন্ড রিল্যাক্স করার কথা ওটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুললেই আবার সাজদায় দৌড়mare এরকম ডাকাটা চলে না এরাই সালাত আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলে আমরা যেন বেশি বেশি আল্লাহর সেজদা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে যাই কি করতে হবে বইলা গেছি খাইয়া পালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহেব সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবাড়া আবু বাকার ওমর আয়ুসমান আলী নিয়ম মাহ তা আলান তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ পড়ে যেতে এক সাবিয়া শুধু নিয়ে রাসুল আল্লাহ আলিমনি আমালানী আমিন তুফু কিন্তু ফেনু না

যারা দুনিয়ার বক্ষে সেজদা দিয়েছি আমরা আল্লাহু আকবার বলে সেজদাই লড়িয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়া আর যারা দুনিয়ার বক্ষে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করলেও তাদের পিট তারে বাঁকা করতে পারবে না তাদের পিট তারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে ইয়াউম ইংশাফু আন মুসাতি ওয়া ইয়াদাউনা ইলা সেদিন চালা ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষদাদাও সেজদা দাও যারা দুনিয়াতে শেষ দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়ি কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সব কিছু সেজদা করে কারে সুরার রহমান আল্লাহ বললেন ওয়ান্নাজমু ওয়াশশাজারু ইয়াসজুদান আকাশের তারকারা জি আর জমিনের বৃক্ষরা জি সবকিছু সেজদা দেয় একজনের তিনিকে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চৌক আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসবিহু নবমন্ডল ভুমণ্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদীনালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশ খালি সর নদী পাখ পাখালি ইার সাগর

কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুমান পড়তে পারলেন আওয়াজ করে অনেক ক্যালেন্ডারের ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে করেছে মাথাটা পাকা হয়ে টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুকিয়ে পড়ে কার জন্যে সব কিছু জিকির করে কার কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু সেজদা করে কারে এজন্য জন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কে কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামির সাথে করণের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দেল বন্ধা কালমা চোর না পায় শোষণ না পায় ঘর দিন থাকিতে আয় পথে ছাইডা দে ভন্ডামি ভণ্ডামি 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 ছাইডা দে ছাইড়া দে ভন্ডামি ফিকিরা না মাঝ কালাম গড়ে না ইবলি সোয়েদা নির্না না এরকম আছে নমস্ নমস্ লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাতার চুলদারিতে জট বাগানো। বছরে গোসল করে একবার বছরের একবারই গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে অপরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ গালম পড়ে না ইবলিশ শয়তানের নানা ধর্মের খানখুটি ধৈরা কয়দিন করবা হইরা ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না দুদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কি না ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে সেজদা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ স্যার অন্য জায়গায় শেষদা দিবেন মাজারে শেষদা দিবেন বাজারে শেষদা দিবেন শেষদা দিবেন কারে সেজদা দিলেই লাভ সেজদা দিলেই তাহলে করোনা আমাদেরকে শিখালো অসযুত বক্তারি

মুসা আলাহি দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহি সাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে সব বলতে শুরু করে চার কি আছে নিয়ে আয় সুমান্লা করতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর গুলো সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়েছে ফাউল

মালিক একজন একটা একটা দা একটা শেষদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লাই বলেন ঠিকা ভা আল্লাহ বললেন ও ফেরেশতা কুল সবাই আমার আদেশ मुताबिक আদমকে সেজদা করো সবাই সেজদা করলো একজন সারা থেকে আরো জোরে বলেন কি নাম বাবা অস্বীকার পুস্তক পর অহংকার দেখালো কানা মিনা কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা সেজদা আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদা আদেশ অমান্য করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা এক শেষদা না দিয়া জাহান নামি লিডার আমরা শেষদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অস্ত কি করো সবাই বলে নাই আওয়াজ করে বুঝছো বলো মুসলমান ওয়াজুত মানে কি সেজদা করো সেজদা আল্লাহর কাছে যাওয়ার মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোন অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয়